Hello my dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার তোমাদের সাথে আছি। যারা এসএসসি দু হাজার ছাব্বিশ সাধারণ গণিত নিয়ে ভয়, সবচেয়ে যারা দুর্বল প্রকৃতির তারা পরিসংখ্যান থেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করে। তো পরিসংখ্যানে আমাদের যে ব্যাপারটা আছে, পরিসংখ্যানে দুই প্রকারের ম্যাথ হয়, একটা হলো বিন্যস্ত উপাত্ত আর একটা হলো অবিন্যস্ত উপাত্ত। My dear students, বিন্যস্ত উপাত্ত কি? যেগুলো সারণী দিয়ে করা থাকে সেগুলোকে আমরা বলি বিন্যস্ত উপাত্ত, আর যেগুলো এলোমেলোভাবে তথ্য উপাত্ত দেওয়া থাকে, অর্থাৎ সরাসরি তুমি কোনো উপাত্ত ওখান থেকে বের করতে পারো না, ট্যালির মাধ্যমে তোমার সারণী তৈরি করতে হয়, সেগুলোকে আমরা বলি অবিন্যস্ত উপাত্ত। তো এটারই অনেক আলোচনা আছে, আমি সোহেল স্যার তোমাদেরকে রেগুলার ক্লাসে দেখাবো, আস্তে আস্তে পর্যায়ক্রমে তোমরা আমার সব ক্লাসই পাবে। তো আজকে আমি প্রি টেস্টের জন্য যেগুলো মেইন ইম্পর্টেন্ট সেই জিনিসটা তোমাদেরকে আমি দেখাতে চাই। তোমরা যারা দুর্বল প্রকৃতির, যারা অল্পতে একটু এই পরিসংখ্যানটা বোঝো, সেই পরিসংখ্যানের মূল টপিকটাই হলো আমাদের এখান থেকে আমরা কি কি শিখব। একটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, জুম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, দুই নম্বর হলো মধ্যক নির্ণয়, তিন নম্বর হচ্ছে প্রচুরক নির্ণয়। তো ইতিমধ্যেই তোমরা জানো এই গড় মধ্যক প্রচুরক কিভাবে নির্ণয় করতে হয়, এটা তোমরা ভালোই পারো, আমি জানি। চার নম্বর আমাদের যে কাজটা, চার নম্বর হচ্ছে আমরা বহুভুজ অঙ্কন করব। এই বহুভুজের ক্ষেত্রে আপনারা সবসময় দুইটা টপিক মনে রাখবেন, একটা হলো মধ্যবিন্দু নির্ণয় শিখতে হয়, আর যদি কোনো শ্রেণী সীমা বা শ্রেণী ব্যাপ্তি অবিচ্ছিন্ন দেয়া থাকে, এই বিচ্ছিন্ন দেয়া থাকে, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে বিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তোমাদেরকে বের করে নিতে হয়। অর্থাৎ বিচ্ছিন্ন শ্রেণী সীমা যদি দেয়া থাকে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা দিতে হয়। আর মধ্যবিন্দু নির্ণয়, এই মধ্যবিন্দু নির্ণয় বা শ্রেণী ব্যাপ্তি বরাবরই এক্স অক্ষ বরাবর, আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমায় এখানে বহুভুজ করতে গেলে তোমাদেরকে গণসংখ্যাটা জানতে হয়, এখানে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা লাগে না। পাঁচ নম্বর হচ্ছে অজীব রেখা। অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লাগবে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করতে হবে, এবং ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এই ক্রমযোজিত গণসংখ্যা বরাবরই আমরা ওয়াই অক্ষ বরাবর নিব, আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমি এক্স অক্ষ বরাবর নেব। এভাবে তোমরা যদি এই পাঁচটা টপিকের যে কোনো বোর্ড কোশ্চেন বা যে কোনো স্কুলের প্রশ্ন তোমরা সলিউশন করো, আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট পাবে। তো এটাই ছিল আমার আজকের পরিসংখ্যানের শর্ট অন শর্ট ক্লাসের একটা অংশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে প্রতিবার প্রতিনিয়ত নতুন নতুন ক্লাস নিয়ে আমি সোহেল স্যার আমার ইউটিউব চ্যানেল গণিত বাবাতে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।